আসসালামু আলাইকুম। তো এই পর্যায়ে দেখেন আমার হাতে একটা বাটন মোবাইল, এই মোবাইলটা চালু হয় না। এই মোবাইলটাতে কিন্তু কোনো প্রবলেম নাই, মোবাইলটা চালুই আছে। তারপরে কেন ভিডিওটা নিয়ে আসলাম, কিছু কিছু ছোট ছোট টিপস যেগুলো না জানলে আসলে আপনি প্রকৃত ইঞ্জিনিয়ার হতে পারবেন না। কেন বলতেছি, আমরা তো সবাই বর্তমান অ্যান্ড্রয়েড নিয়ে পড়ে আছি। দেখেন ভাই, অ্যান্ড্রয়েডের পাশাপাশি বাটন সেটগুলো আমাদেরকে কাজ জানতে হবে। আপনার দশটা কাজের ভিতরে দুইটা বাটন সেট আপনার আসবে, আর সেই কাজগুলো যদি আপনি না করতে পারেন তাহলে আপনি এত বড় বড় কাজ করেন সেই নাম কিন্তু আপনার থাকবে না, এগুলো কিন্তু আমাদের ধুলোশ্বাস হয়ে যাবে। সেজন্য আমি বলবো যে অবশ্যই অবশ্যই এই ধরনের যে ছোট ছোট কাজগুলো সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। দেখেন এই পর্যায়ে আমি আপনাদেরকে এই মোবাইলটা যদি চালু করে দেখাই, আমি তো বললাম যে মোবাইলটা চালু, তো আসলে মোবাইলটা কি চালু আছে কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন যে মোবাইলটা চালু, চালুই যেহেতু, তাহলে এটা ভিডিওটা কেন নিয়ে আসলাম ভাই? হ্যাঁ, এটা একটা বিশাল একটা কাজ আছে, খুব সুন্দর একটা কাজ আছে, যে কাজটা আসলে না জানলে না জানলে হয় না। এই ধরনের কাজগুলো জানা লাগে। আমরা অনেক সময় কি করি, এই ধরনের মোবাইলগুলো হঠাৎ করে বন্ধ হওয়ার পর থেকে মোবাইল চালু আছে কিন্তু এই ব্যাটারি দিয়ে মোবাইলটা চলে না, ব্যাটারিটা প্রবলেম, ব্যাটারি কোথাও পাচ্ছি না। তো সেই ব্যাটারিটা আমরা কিভাবে রিকভারি করবো, কিভাবে এই ব্যাটারিটা আমরা কাজ করবো, কিভাবে এই ব্যাটারিটা আমরা পুনরায় চালাবো, তার জন্য দেখেন আপনার আশেপাশে থাকা দক্ষ যে কোনো ইঞ্জিনিয়ারের দ্বারা এই মোবাইলটা কিন্তু সার্ভিস করতে পারবেন। এবং আপনি যদি নিজেই সার্ভিস করেন, এই ধরনের কাজ যদি আপনি না জানেন, তাহলে অবশ্যই অবশ্যই এই যে দেখেন, এই যে ব্যাটারিটা আমি খুললাম, খোলার পর এখানে দেখেন প্লাস আর মাইনাসের কিন্তু আপনি দেখেন যে এখানে কিন্তু উপরে তিনটা স্টিকার প্লাস মাইনাস গ্রাউন্ড তিনটা চিহ্নই কিন্তু দেওয়া আছে, যে তিনটা যে কোনোটা কেটে গেলে আপনি কিন্তু এখান থেকে বের করতে পারবেন। তো এই পর্যায়ে দেখেন যে আমি কালোটা মাইনাস আর প্লাসে প্লাস ধরলাম, ধরার পরে কিন্তু আমি যদিও মিটারটা একটু দূরে, আমার মিটারটা আসলে আমি ফিটিং করা ওখানে এখানে আনতে পারতেছি না, কিন্তু এখানে এই যে আপনার মাপ দেখাইতেছে, এখানে দেখেন মাইনাস থেকে প্লাসে ধরার পর আমার একুরেট কিন্তু মাপ দেখাইছে, যেটা আসলে হয়তো আপনারা এখনো দেখলেন না, না পারলেও আমি একটা জাম্পার করবো, জাম্পার করার পর আপনারা আসলে একুরেটলি বুঝতে পারবেন এটা আসলেও কি কাজ করলো কিনা। তো দেখেন এই যে এই পর্যায়ে দেখেন আমি কোথায় একটা জ্বালাই দিতেছি, এই যে যে গ্রাউন্ড এবং আপনার ব্যাটারির গ্রাউন্ড। আপনারা দেখেন ব্যাটারি সার্কিটের গ্রাউন্ড থেকে ডাইরেক্ট ব্যাটারি যে আপনার কানেক্টরের গ্রাউন্ড আছে সেখানে একটা তার নিতে হবে, কারণ এই ধরনের ব্যাটারিগুলো বর্তমানে আপনার গ্রাউন্ডের মধ্যে ফিউজ আকারে একটা রেজিস্টার ব্যবহার করে, যে ফিউজটা কাটার পর আপনার কি হয়, ব্যাটারিটা মনে হয় নষ্ট হয়, ব্যাটারি দিয়ে মোবাইলটা চালু হয় না। অথচ সার্ভিসের করে যাওয়ার পর মোবাইল যখন পাওয়ার সাপ্লাই লাগায় দেখা যায় মোবাইল তো আমাদের ঠিক আছে। তো দেখেন এই যে, যে দেখা একদম কাছ থেকে যদি আপনাদেরকে দেখায়, দেখেন এই দেখেন গ্রাউন্ড চিহ্ন, আর এখানে লাগাইতেছে গ্রাউন্ড চিহ্ন। এটা আপনার ব্যাটারি অনুযায়ী আপনার ব্যাটারিতে কিভাবে সিস্টেম দেওয়া আছে সেই সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে। তো আমি যে ব্যাটারিটা কাজ করতেছি এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা চিহ্ন দেওয়া থাকে এবং সেভেন্টি পার্সেন্ট বাটন মোবাইলের ব্যাটারিতে এরকম কিন্তু চিহ্ন দেওয়াই আছে। তো দেখেন এই পর্যন্ত আমি জ্বালাইটা কিন্তু দিয়ে নিচ্ছি, একটা জাম্পার করেছি একটা তার দিয়ে। এখন এটা আমি ফিটিং দেবো, ব্যাটারির কাভারটা বসাবো, বসে আমি আপনাদেরকে ইনশাল্লাহ লাগিয়ে দেখাবো যে আমি যে কাজটা করলাম এই কাজটা করার পর ব্যাটারির সমস্যাটা কি সমাধান হলো কিনা, আদৌ এইভাবে কাজ করলে সমাধান হবে কিনা। তবে দেখেন হ্যাঁ, অনেক সময় আপনার ডাইরেক্ট ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, মেইন ব্যাটারি সার্কিট বাদ দিয়ে ব্যাটারি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আর এইগুলো ব্যাটারি আর কাজ করে হয় না। তো দেখেন এই পর্যায়ে এই যে এখন আমার অ্যাকুরেট ক্লিয়ারেন্স দেখাইতেছে, অ্যাকুরেট বোল্ট আসতেছে। তো এই পর্যায়ে আমি মোবাইলটার মধ্যে ব্যাটারিটা শুধু লাগাবো, লাগানোর পর এখন যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন এই যে আমি পাওয়ার বাটনে প্রেস করলাম, তো বাটন সেট হয়ে গেলে একটু লেট হয়েই থাকে এগুলা। তো এই পর্যায়ে দেখেন এই যে এই যে মোবাইলটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং ব্যাটারিটা লো ব্যাটারি আছে। যাই হোক, ব্যাটারিটার সমস্যাটা কিন্তু সমাধান হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।